শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা উঠেই প্রথমে ঘর বারান্দা রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু উঠানটা ঝাড় দিইনি। জানোই তো এখন বর্ষার সময় আর উঠানে ঝাড় দিতে হয় না, যখন একটু গাছের পাতা টাতা পড়ে তখনই ঝাড় দিই কি হাত দিয়ে গুঁড়িয়ে ফেলে দিই। তো প্রথমে আমার বারান্দাটা গোবর দেওয়া হয়ে গেছে ওপরটা, আর এখন চলে এসেছি নিচটা গোবর দিতে। তো এখন দেখ, তো বন্ধুরা যারাই আমার ভিডিওটা দেখছো, তো দেখো আমাদের বারান্দাটা কতটাই নিচু, তো খড়ের চাল সেই জন্য। আর এটা না অনেক দিনেকার ঘর, তো আমি বিয়ে হয়ে এসেই দেখছি। তো এটা আমার দাদা শ্বশুর বানিয়েছিল এই ঘরটা, তো এটা অনেক দিনেকার পুরাতন ঘর। আর উঠতে গেলে নিচু হয়ে উঠতে হয়, লাফতে গেলেও নিচু হয়ে লাফতে হয়। তোমরা তো হয়তো দেখেই বুঝতে পারছো যে কতটা নিচু, দেখো বারান্দাটা। আর এদিকে না বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য না খেকড়ে খেকড়ে মতন গেছে মাটি। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই জন্য খেকড়ে খেকড়ে গেছে। আর এই যে মাটির ঘর বারান্দায়, তো মাটির ঘরে বিশেষ করে বর্ষার সময় না এতটাই যে অসুবিধা হয় তোমাদেরকে কি বলবো, বিশেষ করে বর্ষার সময়। আর শীতের সময় না আমাদের ঘর বারান্দাতে মানে প্রচণ্ড হারে নোনা লাগে, মাটি খসে খসে পড়ে যায়, এই একটা সমস্যা। আর বর্ষার সময় তো আরও বেশি সমস্যা, ঘর বারান্দা সব ভিজে হয়ে থাকে। তো তারপরেই চলে এসেছি রান্নাঘরটা গোবর দিয়ে নিতে। তো প্রথমে উনানটা গোবর দিয়ে নিলাম, আর একটু একটু করে হালকা হালকা করে মুছে নিচ্ছি, সব স্যাঁক স্যাঁক করছে ভিজে, সেই জন্য আর ভালোভাবে জল দিয়ে রান্নাঘরটা গোবর দিলাম না। তো তারপরে চলে এসেছি ডিশ থালা মাজতে। আর এখন যে ডিশ থালা মাজছি, তো পাশেই আমার যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওই পুকুর থেকে আমি দু বালতি জল তুলে নিয়েছি, নিয়ে বাসনগুলো আমি মেজে নিলাম। তো আমাদের তো বাড়ির মধ্যে কল নেই আর আমাদের পুকুরও নেই, সেই জন্য লোকের পুকুরে যেতে হয়, গিয়ে ডিশ থালা মাজতে যেতে হয়। তো সেটা অনেকটাই দূরে, আর এই কাদা বলে আমি গেলাম না। তো পাশে থেকেই দু বালতি জল তুলে নিলাম পাশের পুকুরটা থেকে, নিয়ে তারপরে বাসনগুলো আমি মেজে নিলাম। তো অনেকটা দূরে আর কাদা প্যাচ প্যাচে না, ওই জন্য আর যেতে ভালো লাগলো না। বেশিরভাগ মানে বর্ষার সময় তো এই পুকুরটা থেকে জল তুলে নিয়েই আর এই স্ল্যাবটার ওপরে মেজে নিই। তো তারপরেই চলে এসেছি রান্নাঘরে। তো ওগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে বাসনগুলো আমি সব উবুর করে দিচ্ছি, জলগুলো যাতে যেন সরে যায়। আর তোমাদের দাদাভাই আর আমার ছেলে আমার পিছনে এতটাই যে লেগেছে না, কি বলবো। আমি মানে ভিডিও করছি, তোমাদের দাদাভাই এসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। তারপরে আমার ছেলে এত বদমাইশি করছে, ও দেখা দেখি ওর বাবার দেখা দেখি ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে আছে, দেখো কেমনভাবে। তো ওদেরকে দেখে আমার এত হাসি লাগছে, আর আমি বলছি যে সরে যাও সরে যাও। তো তোমাদের দাদাভাই বলছে তোমার কি একলা কি দেখবে, আমাদের কি মানে দেখবে না? তো এইভাবে আমি কথা বলছি ওদের সাথে আর এদিকে কাজ করছি।
তো তারপরেই চলে এসেছি ব্রাশ নিয়ে, আমার ছেলেকে ব্রাশ দিয়ে দিয়েছি। তো ও এখন মেজেই নিচ্ছে একা একা, আর হাত দিতে দেয় না। যদি বলি যে আমার কাছে দিয়ে আমি ব্রাশটা করে দিই তোর, মানে দাঁতটা ভালোভাবে মেজে দিই, তুই তো ভালোভাবে মাজতে পারবি না, কিন্তু ও না। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের একটা এই যে সাইকেল আছে, এই সাইকেলটা নিয়েই না প্রত্যেকটা দিন ও কলকাতাতে কাজ করতে যায়। তো এই সাইকেলটা অনেক দিন হয়ে যাচ্ছে, খারাপ হয়ে গেছে। তো এই সাইকেলটা এখনও সারাতে নিয়ে যাবে বলে বার করলো। আর তারপরে আমি ব্রাশটা তো করে নিয়েছি, তো তোমরা দেখলে। তারপরে আমি বিছানা গুছাতে চলে এসেছি, বিছানাটা আমার গুছানো হয়নি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা এখন দেখছো, তো তাদেরকে একটাই অনুরোধ করছি, তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে। আর প্লিজ তোমাদেরকে একটা অনুরোধ, তোমরা আমাকে কমেন্ট করো। তোমরা যদি না কমেন্ট করো সত্যি ভিডিও করার কোনো আগ্রহই বাড়ে না, সত্যি বলছি। তোমার আমি যে কটা না ভিডিও ছাড়ি, তো কোনো ভিডিওতে আমার কমেন্ট আসে না। তো সত্যি আমার এত মন খারাপ লাগে। আমি অনেক অনেক ব্লগারদের ব্লগ দেখি, তখন না আমার মনে হয় কি জানো, যে ওদের ভিডিও দেখে অনেকে কিন্তু কমেন্ট করে, আমার ভিডিওয় তেমন ভিউস আসে না, আর আমি তেমনও ভিডিও ছাড়ি না। কিন্তু গত কালকেরে একটা ভিডিও ছেড়েছিলাম, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে। তো আমি সব মানে যখনই ভিডিও ছাড়ি, মানে ডেলি ব্লগ তো আমি দিই না, কিন্তু আমি যখনই ব্লগ দিই তো তখনই আমি বলি যে আমি প্রত্যেকটা দিন ব্লগ বানাই না। তো সেই দিদিভাইটা হয়তো আমার মানে ব্লগ দেখে, সেই দিদিভাইটা আমাকে কমেন্ট করে বলেছে যে দিদিভাই তুমি তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, তুমি প্রত্যেকটা দিন ব্লগ দাও, তো তুমি কেন প্রত্যেকটা দিন ব্লগ দিচ্ছ না, আজকের থেকে তুমি প্রত্যেকটা দিন ব্লগ দাও। তো সত্যি বলছি দিদিভাই, তোমাকে এই যে তুমি কমেন্টটা করেছো না, সত্যি আমার যে দেখে আমি কি বলবো, এতটাই যে খুশি হয়েছি। সঙ্গে সঙ্গে না আমি আমার বরকে দেখাচ্ছি যে দেখো একজন না কমেন্ট করেছে, দেখো একটা দিদিভাই, মানে আমাকে আমার দেখে কি বলবো, এই একটা কমেন্টে আমার যে এতটাই যে আনন্দ হচ্ছে, তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো প্লিজ তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করে যেও, ভালো হোক খারাপ হোক, মানে আমি যেভাবেই পারি সেভাবেই আমি ভিডিও দিচ্ছি। আমি তো খুব ভালো আর ভিডিও বানাতে পারি না, যেমন পারি তেমনই আমি ভিডিও দিই। প্লিজ তোমরা আমাকে একটা কমেন্ট করো, এটাই আমার একটা সত্যি তোমাদের কাছে অনেক বড় একটা ইয়ে। তো এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার স্নান করা হয়ে গেছে। তো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই সাইকেল সারাতে গেছিলো, আমি বলছিলাম না, তো ও সাইকেলটা না সারাতে গেলে ছশো টাকা দাম পড়ে যাবে, সেই জন্য বললো যে সাইকেলটা সারাবো না বলে এই সাইকেলটা কিনে নিয়ে এসছে। এই সাইকেলটা কিন্তু একজনের পুরাতন সাইকেল, তো কিনে নিয়ে এসছে। আর এই যে ওর পুরাতন সাইকেলটা ও নিয়ে বাড়িতে চলে এসছে। আর এই যে সাইকেলটা এখন ধুয়েছে ও নিয়ে, এই যে ভাঙা যে একটা পাশের দাবা আছে আমাদের, এর মধ্যে কাঠ আছে, তো ওখানে রেখে দেবে। তো দুপুরবেলা রান্না হয়ে গেছে, এই যে কচু আলু মাছ দিয়ে ঝোল বানিয়েছি, আর একটা তরকারি ভাত বানিয়েছি, আর কোনো তো সবজি নেই। আর এই বর্ষাকালে সবজির দাম প্রচণ্ড, তো কচু ছিল অনেক দিনকে নিয়ে এসেছিলো, তো সেই কচু আলু মাছ দিয়েই ঝোল বানিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা এখন এই যে আমি হাঁড়ি টাড়িগুলো সব এখন পরিষ্কার করছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কোনো কথাই হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর বৃষ্টি হচ্ছিলো তো ঠান্ডা ঠান্ডা তো ঘুমাচ্ছিলাম, তো সেই জন্য আর কোনো কথা মানে বলাই হয়নি তোমাদের সঙ্গে। তো সন্ধ্যাবেলা এই যে এখন দেখো এক হাঁড়ি হাঁড়ি, তারপরে ডিশ থালা সব কিছু আমি একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো তার কারণ রবিবার দিনকে আমার বাড়িতে অনেক লোকজন এসছিলো, মানে আমার বাপের বাড়ি থেকে তো অনেক লোকজন এসছিলো। তো এতগুলো কিন্তু তা বলে হাঁড়ি কিন্তু আমার লাগেনি। এই যে বড় হাঁড়িটা না, ওই বড় হাঁড়িটা আমার শাশুড়ি মার হাঁড়ি, তো ওটা আমার কাছেই আছে। তো ওই হাঁড়িটায় করে আমি রান্না করেছিলাম। আর এই যে বস্তাটা নিচেতে পড়ে আছে দেখতে পাচ্ছ, তো এই বস্তাটাইতে সব এই যে হাঁড়িগুলো, তারপরে এই বড় গামলা, তারপরে এই বাসনগুলো না, এই যে নতুন বাসনগুলো আমি যে থালাগুলো মুছছি, তো এই থালাগুলো তোমাদের দাদাভাই কয়েকদিন আগে কিনেছে, মানে প্রায় পাঁচ ছ দিন আগে কিনেছে। তো এইগুলো কিনে নিয়ে এসছে। আর এই যে এখন আমি বস্তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে বড় কড়াটা দেখতে পাচ্ছ, এটাও আমার শাশুড়ি মায়ের কড়া। তো কড়ার ডান্ডিগুলো ভেঙে গেছে, কিন্তু কড়াটা না পুরো ভালো আছে। তো এই যে এই বস্তাটার মধ্যেই আমি ঢুকিয়ে দিচ্ছি, তার কারণ এই বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে আমাদের ঘরে আড়া বলে, তো আমরা ওই আড়ার ওপরে তুলে দেবো। কারণ নিচে তো একটুখানি জায়গার মধ্যেই সব কিছু, আর কোনো জায়গা নেই যে এইগুলো রেখে দেবো সেখানটায় ঘরের মধ্যে। তো সেই জন্য এই বস্তাটায় করে বেঁধে আর আড়ার উপরে রেখে দেবো। তো এই বস্তাটাইতে ছিল, লোকজন আসবে বলে আমি বার করেছিলাম, আর বার করেই দেখছি খুব নোংরা হয়ে গেছে এই যে গামলা আরও সব হাঁড়িগুলো, সেই জন্য সব পরিষ্কার করে আর উবুর করে দিয়েছিলাম। আর সেগুলো আজকেরই আমি সন্ধ্যাবেলা তুলছি, বিকালবেলা তুলবো ভেবেছিলাম, কিন্তু বিকালবেলা ওই যে বললাম ঘুমাচ্ছিলাম, তো সন্ধ্যা হয়ে গেছে উঠতে। তারপরে বাসন ছিল কটা ভাত খাওয়ার, সেগুলো সব মাজলাম, তারপরে ঘর বারান্দা রান্নাঘরটা ঝাড়পাট দিলাম। তো এই যে নতুন থালাগুলো সব একটা একটা করে নতুন ফের কাগজে করে বেঁধে আমি রেখে দিচ্ছি। ওগুলো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারেতে, তো সিঙাড়া কিনে নিয়ে এসছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো চার পিস কিনে নিয়ে এসেছিলো, আমার ছেলে এক পিস খেয়েছে, আর একটা নিয়ে এই যে মুড়ির সাথে মাখাচ্ছে, আর দু পিস আছে। আর এদিকে মুড়ির সঙ্গে কাঁচা পেঁয়াজ আর তেল আর ওই চানাচুর দিয়েছি অল্প করে, তো মুড়িটা খাবো। আর আমার ছেলে সেসব সিঙাড়াগুলো নিয়ে আর চটকাচ্ছে। তো এই যে এদিকে তোমাদের দাদাভাইও খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, তো ফিরে আসি নেক্সট ভিডিওতে। বাই।